জায়গা জমি সম্পত্তি নিয়ে এইমাত্র পাঁচটি নতুন নিয়ম জারি হলো বাংলায়, যা আপনাদের প্রত্যেকের জানা অত্যন্ত জরুরি। তো বন্ধুরা, পাঁচটি কি কি নিয়ম জারি করা হয়েছে এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ভূমি মালিকদের জন্য এসেছে দারুণ এক সুসংবাদ। এখন থেকে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন অনুসারে জমি সংক্রান্ত পাঁচটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান পাওয়া যাবে সরকারি জেলা প্রশাসকের কার্যালয় থেকে। আদালতে মামলা না করেই কিন্তু আপনারা পাঁচটি একদম সমস্যার সমাধান করতে পারবেন। সরকারি নির্দেশনা অনুযায়ী যদি কোনো ভূমি মালিকের কাছে মালিকানা প্রমাণের জন্য কমপক্ষে একটি বৈধ দলিল, দেখুন পরিষ্কার বলেছে, যেমন দলিল, খতিয়ান দেখতে পাচ্ছেন, বাটোয়ারা দলিল বা খাজনার রসিদ থাকে, তাহলে তিনি নিচের পাঁচটি সমস্যার সমাধানের জন্য ডিসি অফিসে আবেদন করতে পারবে। তো পাঁচটি কি কি সমস্যা, যেই সমস্যাগুলো আমরা প্রতিনিয়ত দেখতে পারি সেই সমস্যাগুলি দেখুন। এক নম্বরে বলেছে জবরদখলের অভিযোগ, অর্থাৎ অনেক ক্ষেত্রেই দেখা যায় যে জমি জবরদখল করে নিচ্ছে। যদি কোনো ব্যক্তি কারো ব্যক্তিগত মালিকানাধীন জমি জোরপূর্বক দখল করে নেয়, তবে ভূমি মালিক আদালতে না গিয়ে ডিসি অফিসে আবেদন করে জমির দখল পুনরুদ্ধার পদক্ষেপ নিতে পারবে। এক্ষেত্রে নির্বাহী ম্যাজিস্ট্রেট সরেজমিন তদন্ত করবে এবং তিন মাসের মধ্যে সমস্যার সমাধান করা হবে। তো বুঝতেই পারলেন প্রথম সমস্যা যেটা সমাধান করা হচ্ছে। দ্বিতীয়ত, ওয়ারিশ সম্পত্তির অনিয়মিত বন্টন। এক্ষেত্রে কি বলেছে, যদি কোনো ওয়ারিশ বাটোয়ারা দলিল ছাড়া জমি দখল করে নেয় বা অন্য ওয়ারিশকে ঠকায়, তাহলে আদালতের আশ্রয় না নিয়ে ডিসি অফিসেই অভিযোগ করা যাবে। প্রয়োজনে জেলা প্রশাসক ম্যাজিস্ট্রেট নিয়োগ করে বিস্তারিত তদন্ত করবেন। তো বুঝতেই পারলেন। পরবর্তী দেখুন তিন নম্বরে কি বলেছে। তিন নম্বরে বলেছে খতিয়ানে ভুল বা সরকারি খতিয়ানা ভুক্তি। এক্ষেত্রে কি বলেছে, যদি ব্যক্তি মালিকানাধীন কোনো জমি ভুলবশত সরকারি খতিয়ানে চলে যায়, তাহলে মালিক ডিসি অফিসে আবেদন করে তা সংশোধনের অনুরোধ করতে পারবেন। সার্ভের তদন্ত প্রতিবেদনের ভিত্তিতে প্রয়োজনীয় সংশোধন কিন্তু করা হবে, এটাও কিন্তু জানিয়ে দিয়েছে। পরবর্তী চার নম্বরে দেখুন কি বলেছে, চলাচলের রাস্তা বন্ধ হওয়া, অর্থাৎ যদি কেউ জনসাধারণের চলাচলের রাস্তা হঠাৎ বন্ধ করে দেয় এবং বিকল্প কোনো রাস্তা না থাকে, তাহলে জেলা প্রশাসকের সহযোগিতায় ওই রাস্তা পুনরুদ্ধার উন্মুক্ত করা যাবে। এ প্রসঙ্গেও কিন্তু পরিষ্কারভাবে বলে দিয়েছে। দেখুন পরবর্তী অবৈধ খাল খনন বা জমি ভরাট। এক্ষেত্রে কি বলেছে, যদি অনুমতি ছাড়া খাল খনন বা জমি ভরাটের মাধ্যমে অন্য জমিতে ক্ষতি হয়, তাহলে মালিক ডিসি অফিসে অভিযোগ করতে পারেন। তদন্তে অভিযোগ সত্য প্রমাণিত হলে অভিযান চালিয়ে কার্যক্রম বন্ধ করে দেওয়া হবে। তো বুঝতেই পারলেন, এই যে পাঁচটি নিয়ম সেটি কিন্তু সারা পশ্চিমবঙ্গ জুড়ে জারি হচ্ছে, যেগুলো আপনাদেরকে বললাম। কিভাবে আবেদন করবেন? ডিসি অফিসে আবেদন করতে নিচের নিয়মগুলো অনুসরণ করুন। একটি লিখিত আবেদন প্রস্তুত করে জেলা প্রশাসনের কার্যালয়ে জমা দিতে হবে। দেখুন, এখানে আবেদনপত্রের সঙ্গে জমির দলিল, খতিয়ান, খাজনার রসিদ বা বাটোয়ারার দলিলের কপি সংযুক্ত করতে হবে। ডিসি অফিসের প্রাথমিকভাবে যাচাই করবে এবং প্রয়োজনে তদন্ত ও শুনানির কিন্তু আয়োজন করবে তারা। যদি আইনে এসব পরিষ্কারভাবে উল্লেখ আছে, বাস্তবে সব জেলার ডিসি অফিসে এই সেবার প্রাপ্যতা সমান নয়। অনেক জেলা প্রশাসন এই নিয়ম কার্যকর করার চেষ্টা করছে, তবে জনবল ও অবকাঠামোগত সীমাবদ্ধতা এখন বড় চ্যালেঞ্জ। তো বুঝতেই পারলেন বন্ধুরা, যেই পাঁচটি কারণে যদি জমি কারো জবরদখল হয় বা জমির ক্ষেত্রে এই পাঁচটি কারণ যদি হয়ে থাকে, তাহলে কিন্তু আপনারা ডিসি অফিসে গিয়ে সরাসরি জানাতে পারেন, আপনার সমস্যার সমাধান হয়ে যাবে, এমনটাই কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে এই নতুন নিয়মে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।